সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। ঢাকা দখলের ছক কষেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি গত চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশের ক্ষমতাচ্যুত হয়ে তিনি ভারতের নয়াদিল্লিতে এখন অবস্থান করছেন। এই পাঁচই আগস্ট যেমন আওয়ামী লীগের জন্য একটি দুঃসময় ছিল, ঠিক দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট একটি এই বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের জন্য একটি আতঙ্কের নাম। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে মেজর সাদিকের প্রশিক্ষণের মাধ্যমে, গোপন প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী, অর্থাৎ প্রায় চার থেকে পাঁচশো নেতাকর্মী আপনার মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাচল অঞ্চলে বেশ কয়েকটি জায়গায় এই মেজর সাদিকের আন্ডারে তারা প্রশিক্ষণ নিচ্ছিল কিভাবে এই পাঁচই আগস্ট ঢাকা শহরকে অচল করে দেওয়া হয়, কিভাবে শাহবাগকে দখল করা যায়। আসলে আমি এর পূর্বে একটি ভিডিওতে বলেছিলাম, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো, ঠিক মনে হয় দুই থেকে তিন মাস পর আমি বলেছিলাম যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে এই চিন্তা করে যদি বাংলাদেশের অন্যান্য দল কিংবা প্রশাসন চুপ থাকে কিংবা মনে করে যে আওয়ামী লীগ চলে গেছে আর কখনো ফিরে আসবে না, তাহলে তারা সবচেয়ে বড় ভুল করবে। তার কারণ একটাই, বাংলাদেশে বাংলাদেশ থেকে হয়তো আওয়ামী লীগের চারশো এমপি মন্ত্রী এবং নেতারা পালিয়েছে, আর যতগুলো তাদের এই সামরিক কর্মকর্তা থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রশাসনে পুলিশ, র্যাব, বিডিআর, আপনার এই সেনাবাহিনী এবং এই আপনার সচিবালয়, শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের যতগুলো সরকারি অফিস কর্ম কর্মকর্তা কর্মচারী আছে, এর মধ্যে প্রায় চল্লিশ শতাংশ আপনার এই জনবল, অর্থাৎ এই বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী এখনও আওয়ামী লীগের ছত্রছায়ায় তারা গোপনভাবে গোপনীয়ভাবে তারা কখনো কখনো বৈঠক করে থাকে এবং তারা কখনো কখনো একত্রিত হওয়ার জন্য বাংলাদেশকে আবার একটা অস্থিতিশীল রাষ্ট্র করার জন্য তারা কিন্তু ছক কষছে। কথাটা বলার খুব বেশি দিন দেরি হয়নি। এই এই কথাটা আমি গত এক মাস আগেও বলেছিলাম, ঠিক আপনার এই কয়েকদিন আগে অর্থাৎ গত পরশু দিন থেকে এখন জল্পনা কল্পনা যে মেজর সাদিকের প্রশিক্ষণে উনি প্রশিক্ষণ দিচ্ছেন, শুধুমাত্র সেও সে নয় একাকী, তার সাথে রয়েছে তার তার সহধর্মিনী এই পুলিশ পুলিশ সুপার অর্থাৎ সোমাইয়া জাফরিন, সেও তার সাথে জড়িত।
এখন বিষয়টা হচ্ছে, আসলে এত কিছু করার সাহস কোত্থেকে পায় বাংলাদেশ আওয়ামী লীগ, যাদের ক্ষমতা নেই, যারা এই দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে এবং তাদের সমস্ত কর্মকাণ্ড এই সরকার নিষিদ্ধ ঘোষণা করেছেন, তারপরেও তাদের বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা এই মুহূর্তে যেভাবে তাদের এই আপনার এই উপর্যুপরি দর্শনের মতো একটা বিষয় লক্ষ্য করছি, এত সাহস কোথায় পায়? এটাই আসলে মূল বিষয়। আজকে আমি যেই কথাটা একটু আগে বলেছি যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও উজ্জীবিত রয়েছে এবং তারা গোপন বৈঠকের মাধ্যমে তারা একত্রিত হওয়ার একটা পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনার যে ছক, যে নীল নকশা, সেই নীল নকশাটাই হচ্ছে পাঁচই আগস্ট। আমরা বাংলা বিহার শেষ নবাব সিরাজদৌলার যে পতন দেখেছি, আমাদের এই শেষ নবাবের বিরুদ্ধে যেভাবে ষড়যন্ত্র করেছিল এই ব্রিটিশ শাসন থেকে শুরু করে আমাদের বাঙালিরা, মীরজাফর, মীর কাদেম, মীর কাসেম, আলীবর্দী খান এবং এই তার খালা ঘসেটি বেগম, ঠিক এইরকম বহুত ঘসেটি বেগম এখনও বাংলাদেশে রয়েছে। এরকম বহুত মীরজাফর, মীর কাসেম, আলীবর্দী খাঁ, এরকম এই বহুত ব্রিটিশ ব্রিটিশরা এই মুহূর্তে যাদের ভূমিকা ব্রিটিশের মতো, সেটা হলো ভারত। ভারতীয় উপমহাদেশের যত রাজনীতিবিদ আছে এই তারা এখন আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এবং বাংলাদেশ ভারতের বেশ কিছু গণমাধ্যম আছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রকম গণমাধ্যমে তারা মিথ্যা প্রচার করছে। এবং এই ভারত থেকে এই শেখ হাসিনা সে এই বাংলাদেশকে আবারও ক্ষমতা নেওয়ার জন্য তার যে পরিকল্পনা, তার যেই অত্যন্ত দক্ষতার সাথে তিনি যেভাবে এই তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে যেভাবে ছক আঁকছেন, এবং আসাদুজ্জামান কামাল খান যিনি আইনমন্ত্রী, আইনমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এরকম বেশ কিছু নেতাকর্মী ভারত থেকে ইন্ধন যোগাচ্ছে বাংলাদেশের বেশ কিছু নেতাকর্মীদেরকে একত্রিত করে তারা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে, অর্থাৎ এই আপনার গেরিলা প্রশিক্ষণের মতো প্রশিক্ষণ দিয়ে এখন বাংলাদেশের উপর, অর্থাৎ শাহবাগ দখল থেকে শুরু করে সচিবালয় দখল, বিভিন্ন দখলের পায় তারা এই মুহূর্তে তারা করছে। যার কারণে আমরা এই মুহূর্তে যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করছি, সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, সবচেয়ে আতঙ্কের যে বিষয়টা, সেটা হচ্ছে একজন সেনাবাহিনীর কর্মকর্তা মেজর সাদিক, যিনি এখন পর্যন্ত তিনি এই বাংলাদেশের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে তিনি একজন কর্মকর্তা এবং সে প্রতি মাসে সরকার থেকে বেতন নিচ্ছে। তার মতো একটা দুঃসাহসিক ব্যাপার আমার মনে হয় বাংলাদেশের বাংলার ইতিহাসে এই প্রথম একজন সরকারি কর্মকর্তা যিনি মেজর হয়ে বাংলাদেশের একজন ক্ষমতাচ্যুত দেশদ্রোহী এবং ফ্যাসিস্ট সরকারের পক্ষ নিয়ে তিনি এবং তার স্ত্রী এখন আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ার একটা অপচেষ্টা, অপকৌশল এবং অপসংস্কৃতিতে তারা উজ্জীবিত হয়ে আমাদের আমাদেরকে একটা দেশকে অস্থিতিশীল করার জন্য, দেশের মানুষকে একটা মুখাপেক্ষা করার জন্য এই সন্ত্রাসবাদের মতো এখন তারা এই অপচেষ্টায় লিপ্ত হয়েছে। এখন আমি একটা কথা বলতে বলতে বাধ্য হচ্ছি, এতদিন আওয়ামী লীগের প্রতি মানুষের যেই সহানুভূতিটা ছিল, মানুষের যে আস্থাটা ছিল, সেই আস্থার জায়গাটাকে আওয়ামী লীগ একেবারেই ধ্বংস করে দিয়েছেন। এই আজ এবং গতকালকের এই যে সেনাবাহিনীর কর্মকর্তা দিয়ে এই গেরিলা প্রশিক্ষণ, এটা যখন বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এবং আর এটা তদন্ত করেছে এবং গোয়েন্দা সংস্থা কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনীর, বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষ গোয়েন্দা সংস্থা এটাকে যখন বিভিন্ন গণমাধ্যমের সামনে উপস্থিত করলেন এই বিষয়টাকে, তখন থেকে আসলে বাংলাদেশের যারা এই একসময় আওয়ামী লীগ আওয়ামী লীগ করে একের জান দিয়ে ফেলতো, শেখের বেটি শেখের বেটি, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু, এরকম যাদের মুখে ফেনা উঠে আসতো এই তাদের কথা বলে, এখন কিন্তু তারা একেবারে স্পষ্ট হয়ে উঠেছে যে দেশের একজন সাবেক স্বরাষ্ট্র সাবেক প্রধানমন্ত্রী যিনি এই দেশের জন্য বারবার বলেছে যে আমি দেশের জন্য জান দিতে পারি, প্রাণ দিতে পারি, অথচ সেটা একেবারে মিথ্যা প্রমাণিত হয়েছে। কারণ আওয়ামী লীগ সরকার কখনো এই দেশের জন্য কোনো কিছুই করতে চায়নি তাদের ক্ষমতা ব্যতীত, অর্থাৎ তারা ক্ষমতায় এসে লুটপাট এবং এই দেশকে অস্থিতিশীল করার জন্য যে একটা পায় তারা করেছিল, এরই পরিপ্রেক্ষিতে আজকে জনগণ কিন্তু বুঝতে পেরেছে যে আসলে তারা কি চায়, দেশকে ভালোবাসে না দেশের শাসন তাদের হাতে উঠে আসলেই তারা এই দেশকে ভালোবাসে। এই বিষয়টা কিন্তু অত্যন্ত লক্ষণীয় এবং অত্যন্ত সুচারুভাবে আওয়ামী লীগ যেভাবে এই দেশের মানুষের প্রতি এই যে একটা হামলার অপচেষ্টা করেছিল, অল্পের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে এবং সেনাবাহিনীর দক্ষ আপনার গোয়েন্দা সংস্থার জন্য আজকে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো বেঁচে গেল। অন্যথায় পাঁচই আগস্ট তারা এই শাহবাগকে দখল করে নিত, লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতারা এখানে আসতো এবং গোপনীয় আস্তানা গেড়ে তারা বিভিন্ন রকম এই বিভিন্ন অস্ত্রের মাধ্যমে মানুষকে জিম্মি করে ক্ষমতাচ্যুত করত এই অন্তর্বর্তীকালীন সরকারকে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করতে পারলেই আবার আওয়ামী লীগ এ দেশে মাথা চাড়া দিয়ে উঠত এবং তারা পুনর্বাসিত হলে এই বাংলাদেশে যারা তাদের বিরুদ্ধে ছিল এই পাঁচই আগস্ট কিংবা জুলাই জুলাই আন্দোলনে, এই জুলাই আন্দোলনের কোনো একটি নেতাকর্মীকে তারা বাঁচতে দিত না। যার কারণে আমরা এখন যে গোয়েন্দা সংস্থার মাধ্যমে যে নিউজটা এসেছে, এই নিউজটাকে কেন্দ্র করে আমরা একটি কথাই বলতে চাই যে আসলে এই দেশ কারো ব্যক্তিগত সম্পদ নয়, এই দেশ কারো এককভাবে ক্ষমতা দখল করে রাখার জন্য নয়, এই দেশ জনগণের। জনগণ যাকে মনে করবে তাকেই ভোট দিবে, জনগণ যাকে মনে করবে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আনবে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের এখন এই আওয়ামী লীগ ব্যতীত প্রত্যেকটি দলের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে, দৃষ্টি রাখতে হবে যে কোন দিক থেকে কখন যে কার এই আপনার কার উপর হামলা আসে এবং এই দেশকে দখল করার জন্য কারা আবার অপচেষ্টা চালিয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।